বান্দার হক আর আল্লাহর হক, মানে আল্লাহর হক যেটা পাঁচটা। জীবনে আপনি সালাতই করেন নাই, জীবনে আপনি সালাত কোনোদিন করেন নাই, একদিনও করেন নাই, আপনি কোনোদিন যাকাত দেন নাই, কোনোদিন একটা রোজাও রাখেন নাই, হজও করেন নাই, কোরবানিও করেন নাই, কিন্তু রব্বুল আলামিনের সামনে দাঁড়ায়া চোখের পানি ছাইরা দিয়া বলছেন, আল্লাহ আমি জীবনেই করি নাই, আমি ভুল করছি, আমি মাপ চাই, তুমি আমার মাফ করে দাও। আপনি জানেন ওই যে হাত তুইলে আপনার হৃদয়ের খবরটা তো সে জানে। আল্লাহু সামিউম বাসির, আল্লাহ সব দেখে, আল্লাহ সব শুনে, আল্লাহ আপনার মাকামে সুদূরের খবর জানে। সে ওই যে আপনি হাত তুলছেন চোখের পানি ছেড়ে সাথে সাথে মাফ করে দিব। আল্লাহ বলছে তুই কত গুনাহ করবি, তুই কত গুনাহ করবি, আমি তার থেকে মাফ করতে পারি। সেটা হলো বা আল্লাহর হকের বেলায়।
বান্দা থাকতো না।
সালাত না পড়লে কেউ কাফের হয় না, গুনাহগার হয়, কারণ সালাত ফরজ। এটা যদি কেউ না করে, সালাত না করে, সে গুনাহগার হয়, কাফের হয় না। যে যাকাত না দেয় সে গুনাহগার হয়, কাফের হয় না। যে হজ না করে, জীবনও করে নাই, সে কাফের হয় না, গুনাহগার হয়। তাহলে কাফের হয় কি করলে আর গুনাহগার হয় কি করলে, এইটি সে না জানবেন না। অনেক মোল্লা ঠেলা মাইরে কয় এত নম্বর মৌলবী শরীফের মধ্যে আছে, মৌলবী শরীফের মধ্যে লেখছে যে দেখেন নামাজ না পড়লে কাফের হইয়া যাইবেন। আশ্চর্যের বিষয়। সালাত হচ্ছে ইবাদত, আকীদা না। দাসত্ব আর আকীদা, আকীদার পরে আসে ইবাদত। যার আকীদা খারাপ সে হয় কাফের। আল্লাহ এবং আল্লাহর রসুলকে, আল্লাহর রসুলকে যদি কেউ বিশ্বাস না করে, আল্লাহকে যদি কেউ বিশ্বাস না করে, সে হয় কাফের। শুধু আল্লাহকে বিশ্বাস না করলে সে কাফের হয় না, আল্লাহর রসুলকে যে মানে না সে কাফের। আবু জেহেল আল্লাহকে মানতো, আবু জেহেল আল্লাহরে যদি না মানতো তাহলে কাবার গিলাপ ধরে কসম কাটতো কে? প্রতিটা যুদ্ধের আগে কাবার গিলাপ ধরে কসম কাইটা যেত, কাবার ছায়া তলে বয়ে থাকতো যদি কাবা বিশ্বাসই না করতো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল মানে নাই, তারে বাইশটা কইছে জীবনে রসুল আল্লাহ কয় নাই। তো আবু লাহাব আবু জাহেল এগিনা সবটি খোদা মানতো, কিন্তু রসুল মানতো না। এই রসুল না মানার কারণে হয়েছে কাফের, বুঝছেন? এখন আপনি রবের এবাদত একটাও করেন নাই, রব আপনারে ক্ষমা করবে, কিন্তু আপনি তো রহিম মিয়ার টাকা মাইরা দিছেন। রহিম মিয়া তার আল্লাহ না, বান্দা, বড় কাইস্টা লোক, শেষরা লোক। রহিম সাহেব মাফ করে দেন, হুম জাগা কি আল্লাহর মারছেন? এই যে বাড়ির বাউন্ডারি দিবার যাইয়া এক হাত ঢুইকা গেছেন, এটা কি আল্লাহর জায়গা না বান্দার জায়গা? বান্দার আমানত। জায়গা তো আল্লাহর, কিন্তু আমানত তো বান্দার। তো বান্দার আমানত নষ্ট খেয়ানত করবেন আপনারে বান্দায় না মাফ করলে আল্লাহ কোরআন বলতেছে সুন্নাতাল্লাহ লা তাবদীলা, আল্লাহর আইনের কোনো পরিবর্তন হয় না, আল্লাহর আইনের পরিবর্তন হয় না। লা তাবদীলা কালিমাতিল্লাহ, আল্লাহর কালামেরও পরিবর্তন হয় না। এখন আপনি বান্দার জায়গা মারছেন, বান্দার হক মারছেন, বান্দার রাস্তা আটকাইছেন, বান্দারে হুদাহুদি পিটাইছেন, হাতে একটা লাঠি আছে দেখছেন হুদাহুদি গোয়ার মধ্যে একটা বাড়িটা দিল, কিচ্ছু না, চিনে না জানে না, ক্ষমতা আছে দিয়ে একটা বাড়ি, কারণ আমি পুলিশ, একটা বাড়ি দিয়ে দিলাম, আমার ক্ষমতা আছে না, ও কি করব, বাস গোয়াটা নিজের রেডি রেখে না আপনারা একটা দিব।
হুম, বেরিয়েছি
বাবা জাহাঙ্গীর কইছে কেউ রে জীবনে একটা থাপড় দিস না অন্যায় ভাবে, তাহলে তোর গালটা রেডি রাখিস, এই জন্মেই তোরে থাপড়টা খাওয়ায় নিব, যদি এই জন্মে না খাওয়াচ্ছে আগামী জন্মে খাওয়াইব, কিন্তু এটা মিট যাইব না, কারণ হক তো বান্দার হক নষ্ট, প্রতিটা মানুষ ধরা খাইব যায় বান্দার হকে। জান্নাতে যাইবেন না টিন টিন করে মৌলানা সাহেব, এত হস্তা মোল্লায় দোয়া করলে সব মাপ। আরে মিয়া আমার বাপেরে মাইরা ফালাইছেন, আমার এতিম করছেন, আমার মায়েরে বিধবা করছেন, মোল্লায় দোয়া করবো হজে গেলেন আল্লাহ মাফ করে দিব হইল, তাই আল্লাহ জুলুমকার হয়ে গেল না? আমার উপরে তো জুলুম হইল যে আমার বাপেরে নিরপরাধ বাপেরে সে মাইরা ফালাইলো, আমার জীবনটা কষ্টে কষ্টে আমি বড় হইলাম, আমার মা তার জীবন যৌবন নষ্ট হয়ে গেল, আর হ্যাঁ মক্কায় যায় পানি ছেড়ে দিস, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দিল, তা আল্লাহ কি সামাদ রইল? আল্লাহ তো জুলুমকার হয়ে গেল গা। অগ ভাষায় আল্লাহ তো জুলুমকার না, আল্লাহ ন্যায় বিচারক, আল্লাহ কি কাহার। এই কাহার রূপ কখন দেখবেন? বান্দার হকের বেলায়। বান্দার হক যখন সে ধরবো তখন সে হবে কাহার রূপ ধইরা বিচার করব, ন্যায় বিচারে কঠোর। আরেকটা রূপ আল্লাহর আদিল, যিনি সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচারক। এই দুইটা রূপে আল্লাহ বিচার করব বান্দার হকের বেলায়। কি করছস? আমার হকের লেগে কোনো ঠেকা নাই, সব মাপ। বান্দার হক এর লেগে আপনার চলাফেরা আল্লাহর লগে না বান্দার লগে?
বান্দার লগে।
ঠিক মতো চলতে হইব। ঘুষ খাইলে অবস্থা খারাপ, সুদ খাইলে অবস্থা খারাপ, মানুষেরটা মাইরা খেলে অবস্থা আরো খারাপ, পরের জুলুম করলে অবস্থা আরো খারাপ,
হুম, বুঝছেন বুঝছেন। আর মালামালের দাম বেশি রাখলে দোকানে
ওজনে কম দিলেন
মালামাল ওই যে ওজনে কম দেয়, ওজনে কম দেয় ধরো
বেজাইলা মাল বেচলেন, সব বান্দার হক।
সবই তো বাদ দ্বারা কোনো সমস্যা নেই।
কোরআনে দুইশো চুয়াত্তর বার, আপনারা দোয়া করেন আমি এটা বাইর করছি করতেছি, হয়ে আইছে আমার অনেকটা।
দুয়ালে ধরাই দিছে।
আমি এইটাতে একটা কিতাব বাইর করুম, খালি কোরআনের আয়াতগুলা থাকবো যে মানুষ তোমরা দেহ, এটি কয় না কে রে, হেও বান্দার হকে আটকে রইছে। আল্লাহ কইছে লা তাকরাবুস সালা ওয়া আনতুম সুকারা, লা না না তাকরাবুস সালাত, নামাজে সালাতের ধারের কাছে যায় না, ওয়া এবং আনতুম সুকারা, মোহগ্রস্ত অবস্থায়। সুকারা শব্দের অর্থ হলো মোহ। আরো যদি ভাঙেন, সাক্কার আরবিতে বলা হয় সাক্কার, সাক্কার মানে চিনি, আর সোকারা মানে মধু, মিষ্টি, মিষ্টি, মিষ্টি জাতীয় মিষ্টির ধারের কাছে যাইবার না করছে। লা তাকরাবুস সালা ওয়া আনতুম সুকারা, মোহটা মানুষের মধুর থেকেও মিঠা, এইরকম একটা, এটা হলো মোহ। মোহ মানে হচ্ছে অ্যাটাচমেন্ট, কোনো কিছুর সাথে লাইগা থাকা। এই মোহের গ্রস্ত অবস্থায় সালাতে যাইবার না করছে। আর ইমাম সাহেব তো দেখে মোহ তো আমার ভিতরেও আছে, এর লেগা এইটার অর্থকরণ যাইব না। এটা এক কাম করো, অর্থ ঘুরায় দাও। লা তাকরাবু সালাত ওয়া আনতুম সুকারা, তোমরা নামাজের ধারের কাছে যায় না নেশাগ্রস্ত অবস্থায়।
এটা
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলে আমরা কই সুবহানাল্লাহ, কারণ হজুরে তো মদ খায় না, হজুরে গাঞ্জাও খায় না, হজুরে হিরোইন বাবা আব্বা কিচ্ছু খায় না, কিন্তু মোহ কইলে তো হুজুরের আছে। এর লেগা কয় না ওইটা না।
অর্থই বদলে
আনে মদ তো খায় অন্য মানুষে, সাধারণ মানুষে যারা গেছে, জুয়ার নেশা আছে, অমুকের নেশা, তো অনেক প্রকার নেশাই আছে।
অনেক মোহ আছে মানুষ।
এখন যদি নেশাগ্রস্ত অবস্থায় না যাও তাহলে আরবিটা কি হইব? ওইখানে আরবি নেশার আরবি হলো খামরা, মদের আরবি খামরা, এই কোরআনেই আছে। লা তাকরাবু সালা ওয়া আনতুম খামরা, মানে তোমরা নেশাগ্রস্ত অবস্থায় যায়ও না। অহন আছে সুকারা, মানে মোহগ্রস্ত অবস্থায়। কে লোভ মোহ ছাড়া, কামনা বাসনা ছাড়া মানুষ আছে? এর লেগে আমি নরসিংদীতে আর আড়াই হাজার ওয়াজ করবার গেছি। আমি কি আপনাকে এলাকায় তো কোনো সুদখোর নাই? নাই মানে আপনার ডাইনে বায়ে আছে। আমি আলহাম। শেষ সুন্নত কি মহানবী যখন মহানবী পর্দা গ্রহণ করছে, ইন্তেকাল করছে, দেহত্যাগ করছে, পর্দা গ্রহণ করছে, তখন মহানবীর দেহ মুবারক জমিনের উপরে তিন দিন পর্যন্ত ছিল। এই তিন দিন মরার পরে দেহটারে রাইখা দিবেন, যদি না পচে তাহলে অরিজিনাল, আর যদি পয়সা যায় তাহলে ডুপ্লিকেট। শেষ।
পারবো? আছে মুসলমান? এর লেগা এরা কি করে, ওয়াহাবিরা মানে ওই যে উমাইয়া আব্বাসিয়া রাজবংশ, তাগো মৌলবি দিয়ে লেখায়া তাড়াতাড়ি দাও, আল্লাহ যত তাড়াতাড়ি রাখ, এই মৃত ব্যক্তিকে যত তাড়াতাড়ি রাখবেন আজাব হবে, আজাব। আশ্চর্যের বিষয়, আপনারা নাই ওয়াজ করেন কিয়ামতের পরে হাসরে উঠবেন, হাসরের পরে মিজানে যাইবেন, পুলসিরাত পার হইবেন, তারপরে সে না আজাব, জান্নাত আর জাহান্নাম।
আজাবের শীর্ষ জাহান্নাম।
তো বেটা মাত্র মরছে, গুতাগুতি শুরু, এটা কোন ধরনের কথা? এক মুখে দুই দর্শন কেমনে?
খাটের তিন মাথা
এই যে কবরে দিয়ে আইছি চল্লিশ কদম আহার পরে মাটি দিয়ে যে চাপানি, মুনকার নকির আইলো উঠেন বহেন, উত্তর দেন তিন প্রশ্নের, পারেন নাই মারপিট শুরু।
রোলার স্টোনের চালানি।
এটা কন্ট্রাডিকশন হয়ে গেল না? তাহলে কিয়ামতের দরকারটা কি?
হুম, তাহলে তো কয় বরে
ওই মিজানে আল্লাহ কি এরকম জুলুম কার যে বিচার সালিশ না কইরা না হই নাই মারপিট শুরু করে দিব? কারে কি বুঝান? ওই যে আমাগো দেশের লে হালুয়া জনগণ, হুজুরও কান্দে হ্যাঁ কান্দে, কয় তুই কান্দস কে রে? ক হুজুরে কান্দাছে যে, তুই কি রে কান্দস? তুই বুঝা কানবি না? কয় না হুজুরে কান্দের লেগে আমিও কান্দি। কয় কে? কয় কি দেখছস কি সুন্দর সুর ধরে কান্দে রে, আমার খুব ভাল লাগে। আশ্চর্যের ব্যাপার, যখন আমি জানা যাই গেছি, আমারই চাচা সবাই তো মারা যায়, তো গেছি, কয় কি তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি রাখেন, নালে আজাব শুরু হয়ে যাবে। এই এক কাজ করো,
কবর আনতে তাড়াতাড়ি সরেন, মাটি যাবে, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
আসো আসো, কি এই মাথার সামনে বসো, কোরআন তেলাওয়াত করো। হ্যাঁ শুরু করে দিল সূরা ইয়াসিন ইয়াসিন, সবাই দেখতাছে কি আইতাছে, আর ইয়াসিন সূরা পড়তাছে। তা আমি খালি কইলাম আপনি কার এই ইয়াসিন সূরা পড়ে শুনান?
কিন্তু শোনে না।
কয় মরা হে, আমি গো মিয়া এত লাশ জিন্দা থাকতে একটু পইরা শুনাইলেও কামে দিত,
কামে দিত, আয়াতের সবটা সে পাইতো।
হুননের সোয়াবটা অন্তত পাইতো। মরার সামনে আপনি পড়তাছেন, তা আবার আপনি নিরিখ বর্জক কই? এই যে আপনি যে পড়তাছেন এটা আপনার সোয়াব হইতাছে, আপনি পড়বেন আপনার সোয়াব হবে, কিন্তু এর তো কিছু না, এ যাহা কামাই করছে তাহাই দেওয়া হবে। কারণ ডরের বিজনেস। ও আমি আপনার আব্বা কবরের আজাবে আল্লাহ তামাম মানুষের আজাবে বন্ধ করে, হুজুর কিছু মাল পানি দেই আপনাকে এনে আমার আব্বার আজাবটা বন্ধ রাখেন।
জারিয়া সাতকা জারিয়া জারিয়া জারিয়া
আচ্ছা দোয়া করে দেবনি, আজাব বন্ধ করে দিল দোয়া করে। আশ্চর্যের বিষয়, আজাব তো কিয়ামতের পরে হইব।
বন্ধ করলেন করতে আমি
ভয় করো।
সেই দিনের ভয় করো যে দিন এক ব্যক্তি অন্য ব্যক্তি হতে কিছুমাত্র উপকৃত হবে না এবং কোনো ব্যক্তি হতে কোনো সুপারিশও গৃহীত হবে না, কোনো ব্যক্তি হতে কোনো বিনিময়ও গ্রহণ করা হবে না এবং তাদের সাহায্যও করা হবে না।
আচ্ছা,
যে কোন দিন?
বুঝছেন, এটা কিন্তু হুবহু করে না। এটা কি কোরআন ইসলামিক ফাউন্ডেশনের নাকি মাওলানা আশরাফ আলী থানভীর? এটা হুবহু অর্থটা করে নাই, তারপরও
কি
না, এটা আবার বিস্তারিত আছে আপনার।
যেটা আছে এনাফ অর্থটা, হুবহু অর্থটা করে নাই, কিন্তু যেটা আছে এনাফ আপনার বোঝার জন্য। তুমি সেই দিনকে ভয় করো। কোন দিন? যেই দিন তুমি সেই দিনকে ভয় করো যেই দিন একজনের জন্য আরেকজনের সুপারিশ গ্রহণ করা হবে না, কোনো প্রকার বিনিময় গ্রহণ করা হবে না এবং কোনো ইও করা হবে না, লেনদেন হাবি কিচ্ছু হবে না।
হবে না,
তুমি যা অর্জন করছো তাহাই দেওয়া হবে। সেটা কোন দিন ভাই?
এইটাই বিচারের দিন, মিজানের দিন।
মৃত্যুর দিন। বিচার পর হইব নাকি?
আহ
বিচার ছাড়া মরণ হইব?
আহ সর্বনাশ।
এই মৃত্যুর দিনকে, সেই দিন বলতে এই মৃত্যুর দিনকে ভয় করো। মৃত্যুর সময় কাহারও সুপারিশ চলবে না, কাহারও কোনো ওজোর আপত্তি চলবে না, কোনো বিনিময় চলবে না। তুমি যাহা অর্জন করছো তাহাই তোমাকে দেওয়া হবে। এর জন্য কর্ম সাবধান। কর্মই হচ্ছে কর্ম বাংলা, কর্মের আরবি হলো আমল। আর এই কর্মের যে ফল তাকে বলা হয় নামা। আমল নামা কয় না, ডাইন হাতে দিব। আমল নামার বাংলা হইলো কর্মফল। কর্ম তো দেখা যায়, ফল কইলে দেখা যায় না। এর লেগে কর্ম যা করি ক্যাশ, কিন্তু ফল কইলে পরে। কর্ম সাবধান। আর এই কর্মফলকেই বলা হয় তকদির, কপাল। ওই যে কয় না আমার তকদির খারাপ, কপাল খারাপ। কর্ম খারাপ করছেন, ওটা ভুগবেন না।
কপাল খারাপ না, কর্ম খারাপ।
কর্ম খারাপ এলে কর্মফলও তো খারাপ আইব। যে তুমি করছই অপকর্ম, তুমি খোদার কাছে মাপ চাইতেছ, মাপ চাইতেও তো যোগ্যতা লাগে। আমি যে চামু কিছু, আমি আপনার কাছে ভাই আমার পাঁচশো টাকা দেন, আপনি দিবেন না? আপনার সন্তান আয়া চাইলে আপনি সাথে সাথে দিবেন, আপনি স্ত্রী আয়া চাইলে সাথে সাথে দিবেন, বাইশটা আয়া চাইলে জিগাইবেন, কর্জ না এমনি। আর আমি চাইলে তো চাইতেও যোগ্যতা সম্পর্ক লাগবো, সম্পর্ক ছাড়া চাওয়া যায় না তো। তাহলে আপনি যে কর্ম করছেন, এই একটা দেখাইলাম, এরকম অসংখ্য আয়াত আছে। তাহলে আপনারা যে মরণের পরে বাবা রে তোর দাদা রে কি করতে আছে রে, ক হুজুর লাখ টাকা দিয়ে দিলাম, বাপ মার নামে দাও, বাপ মার নামে দিতেছেন আপনি, বাপ মার সোয়াব কেমনে হবে?
দিতেছেন আপনি, বাপ মার সওয়াব কেমনে হবে?
সুপারিশ তো কাজে না।
আল্লাহ বলতাছে ওয়ালা তাজিরু ওয়াজিরা ইজরা উখরা ওয়া ইনতাদু মাশকালাতু ইলা হিমলিহা। যে বাপের পাপ সন্তান বহন করবে না, সন্তানকে দেওয়া হবে না, বাপের সাজা সন্তানকে দেওয়া হবে না, সন্তানের শাস্তি সন্তানের কর্মফল বাপেকে দেওয়া হবে না। যে যাহা অর্জন করবে সে তাহাই পাবে, কারণ আমি জুলুম করি না। আল্লাহ জুলুম করেন, আল্লাহ সামাদ, আল্লাহ মহানিরপেক্ষ, তুমি যাহা করো তাহাই। এলে কয় আমার এটা খারাপ আসে না, আপনি যা করছেন তাই পাইছেন। তাইলে যেইখানে আল্লাহ বলতেছে আমি একটু জুলুম করি না, সেইখানে আমরা বলতেছি কি যে আল্লাহ আমার লগে এরকম করে কে, আল্লাহ আমার এইটা করলো, অভিযোগ করি, কিন্তু নিজের দোষটা আমরা কান্দে লইতে চাই না। তাহলে এরপর আপনি একটু ছায়া দেখেন, যারা বাপ মার নামে নিতেছে এরা কি আমাদের ধোকা দিচ্ছে না? দিচ্ছে না?
ভুল শিক্ষাও দিচ্ছে, ধোকাও দিচ্ছে, দুইটা দিচ্ছে।
ধোকাও দিচ্ছে, দুইটা। এরাই জালিম। মুনাফেক কারে কয় জানেন? কাফের কারে কয়? কাফের হইল যে অস্বীকারী, আল্লাহ এবং আল্লাহর রসুলকে এবং কোরআনকে যে অস্বীকার করে সে হইল কাফের। আর মুনাফেক হইল যে আল্লাহ এবং আল্লাহর রসুল এবং কোরআনকে মানার ভান দইরা, লেবাস দইরা অন্তরে মানে না, সে হইল মুনাফেক। এই মুনাফেকের দলেই তাদের ধান্দার লেগা এই ধর্মকে পুঁজি করে।